আজকে যে থিমের কেকের ডেকোরেশনটা তোমাদের কাছে শেয়ার করছি, এই ধরনের থিমের ডেকোরেশন কিন্তু তোমরা মাদার্স ডে কিংবা নিজেদের মায়ের জন্মদিনেই তৈরি করতে পারো। এই কেকটা ডেকোরেশন করার সময় কিন্তু আমি আলাদা আলাদা কিছু পার্ট এখানে যোগ করেছিলাম। যেরকম আমাকে রেফারেন্স পিকচার দেওয়া হয়েছিল তার থেকে কিন্তু আলাদা একটু আমি এখানে ডেকোরেশনটা করেছি। তো তোমরাও কিন্তু এই ধরনের কেক হাফ পাউন্ডের উপরে ডেকোরেশন করতে পারবে। পার্টিকুলার এ টু জেড মেজারমেন্টের সাথে রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। আশা করবো রেসিপিটা খুব হেল্পফুল হবে। আর এই কেকটা আমি তৈরি করেছিলাম নবমীর দিন। তো দেখো এখানে আমি সকালে কিন্তু চকলেট গানাশটা তৈরি করে নিচ্ছি। সব কিছু আমার কাছে তৈরি ছিল না, জাস্ট শুধু চকলেটের স্পঞ্জটা আমার কাছে রেডি করা ছিল। তো এখানে ওয়ান এস টু ওয়ান রেশিওতে চকলেট গানাশ তৈরি করে নেব। একশো গ্রাম নিয়েছি মডে কোম্পানির ডার্ক কম্পাউন্ড, একশো গ্রাম এখানে নিয়েছি আমুলের ফ্রেশ ক্রিম। ডবল বয়লার মেথডে আমি চকলেট গানাশটা তৈরি করছি। এটা ইলেকট্রিক কেটেলের মধ্যে আমি রেখে তৈরি করছি। এই প্রসেসটা কিন্তু তোমরা গ্যাসের উপরে রেখে করতে পারো। জলটা একদম যখন টকবক করে ফুটন্ত হয়ে যাবে তখনই তোমরা গ্যাসের ফ্লেমটা লো রেখে ফুটন্ত গরম জলের বাটির উপরে তোমরা এইভাবে চকলেট আর ক্রিমের বাটিটা রেখে চামচ কিংবা স্প্যাচুলারের সাহায্যে কন্টিনিউ নাড়াতে থাকবে। তাতে দেখবে চকলেটটা কিন্তু মেল্ট হতে শুরু করবে। আর চকলেট যখনই মেল্ট হবে ক্রিমের মধ্যে খুব ভালো করে মিশ্রণটা তৈরি হয়ে যাবে। বা তোমরা আগে ক্রিমটাকে একটু খুব ভালো করে ফুটিয়ে নিতে পারো, তার মধ্যে ছোটো ছোটো করে টুকরো করে রাখা চকলেট স্প্যাচুলার সাহায্যে মিক্সড করেও কিন্তু চকলেট গানাশ তৈরি করে নিতে পারো। যে কোনো একটা পদ্ধতি তোমরা এখানে তৈরি করে নিতে পারো। তো এখানে আমাদের চকলেট গানাশটা তৈরি হয়ে গেছে। গানাশের যে গরম ভাবটা আছে সেটা একটু কম হয়ে গেলে এইভাবে ক্লিনিং র্যাপের সাহায্যে কভার করে রেখে দেবো। তো আমি যেহেতু চকলেট গানাশের সাহায্যে কেকটা ডেকোরেশন করব, তার জন্য এই গানাশের বাটিটা আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে সেট করেছিলাম। দুই ঘন্টা রাখলে সবথেকে ভালো সেট হয়। তো এক ঘন্টা রাখার কারণে তোমরা এখানে খেয়াল করো চকলেট গানাশটা কিন্তু একটু সামান্য গলা গলা ভাবটা আছে, খুব একটা থিক ভাব কিন্তু এখানে আসে।
এরপরে যে টিপসটা আমি
তোমাদের কাছে শেয়ার করছি, এটা কিন্তু আমি কারো কাছে শিখিনি, নিজের একটা অভিজ্ঞতা থেকে আমি এটা আবিষ্কার করেছি। যখনই চকলেট গানাশ দিয়ে আমরা পুরো কেকের ডেকোরেশন করব, কেকটাকে কভার করব, সেই গানাশটাকে যদি আমরা একটু ফেটিয়ে নিই তাহলে কিন্তু গানাশের মধ্যে খুব সুন্দর একটা ফ্লাফি ভাব আসে। গানাশটা কিন্তু একটু মানে ঠিক ভাবটা থাকে না। এই ধরনের গানাশের সাহায্যে কিন্তু কেকের ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করা যায়। আর এই গানাশটা কিন্তু ফ্রিজে রেখে আরও একটু সেট করে নিতে পারো। তাড়াহুড়োর মধ্যে কিন্তু গানাশটা এর থেকে বেশি আমি আর সেট করতে পারিনি। অন্যদিকে এই কেকটা ডেকোরেশন করার জন্য আমাদের খুব একটা ক্রিমের কিন্তু প্রয়োজন লাগবে না। এখানে একশো গ্রামের মতো তোমাদের হুইপ ক্রিম হলেই কিন্তু কেকের ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি ফাইভ ইঞ্চি কেক টিনের মধ্যে বেক করে রাখা চকলেটের স্পঞ্জ। আর এই স্পঞ্জটা কিন্তু এগলেস ছিল। পুজোর কদিন যে কটা আমি কেক ডেকোরেশন করেছি সমস্ত কেকই কিন্তু আমি এগলেস রেখেছিলাম। এই স্পঞ্জের রেসিপিটা আমি তোমাদের কাছে শেয়ার করিনি, কিছুদিনের মধ্যেই আমি স্পঞ্জের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব।
তো আজকের কেকটা আমি কেক বোর্ডের উপরেই তৈরি করে নিচ্ছি। প্রথমে কেক বোর্ডের গায়ে দেখো একটু ক্রিম লাগিয়ে একটা চকলেট কেকের স্পঞ্জ রেখে নর্মাল জল দিয়ে কেকটাকে সোক করে নিচ্ছি। আচ্ছা, এখানে যেহেতু আমাদের চকলেট গানাশটা অতটা সেট হয়নি, তার জন্য আমি সাইড থেকে একটা হুইপ ক্রিমের এইভাবে একটা বাউন্ডারি দিয়ে দিলাম। এতে আমাদের যে চকলেট গানাশটা সেটা কিন্তু মাঝখানটায় থেকে যাবে, খুব একটা কিন্তু চকলেট গানাশটা এদিক ওদিক হয়ে যাবে না। এরপরে যখন আমরা কেকের লেয়ারটা রাখবো সেই লেয়ারটা কিন্তু এদিক ওদিক নড়বে না, এই জন্যই কিন্তু আমি এখানে আগে একটা হুইপ ক্রিমের রাউন্ডটা দিয়ে নিলাম। চাইলে তোমরা এর মধ্যে একটু ডার্ক চকলেট কম্পাউন্ড গ্রেট করে দিতে পারো বা এখানে ডার্ক চকো চিপসও অ্যাড করতে পারো। এই কেকের লেয়ারের মধ্যে আমি কোনো কিছুই অ্যাড করিনি। আচ্ছা বন্ধুরা, এখানে আমি মোট দুশো গ্রামের মতো চকলেট গানাশ তৈরি করেছি। একসাথে যেহেতু আমার দুটো কেকের অর্ডার ছিল সেদিন, তো এখানে এই কেকটা ডেকোরেশন করার জন্য কিন্তু আমাদের একশো গ্রামের মতো চকলেট গানাশ লাগবে। তোমরা যখন হাফ পাউন্ডের উপরে এই ধরনের মায়ের জন্মদিন বা মাদার্স ডে উপলক্ষে কেক ডেকোরেশন করবে, তখনই কিন্তু তোমরা এখানে একশো গ্রামের মতো চকলেট গানাশ ব্যবহার করবে। মানে তোমরা এখানে পঞ্চাশ গ্রাম ডার্ক চকলেট আর পঞ্চাশ গ্রাম হুইপ ক্রিম নিতে পারো, বা এখানে টু is to one রেশিওতেও কিন্তু তৈরি করে নিতে পারো। এরপর পুরো কেকটাকে আমি প্রথমে একটু হুইপ ক্রিম আর চকলেট গানাশের সাহায্যে ক্রাম কোটিং করে নিয়ে ফ্রিজে রেখে তিরিশ মিনিট পরে গিয়েই তারপরে আমরা এটাকে ফাইনাল ফ্রস্টিং করে নেব। তো ফাইনাল ফ্রস্টিংটা কীভাবে করছি সেটা আমি তোমাদের কাছে শেয়ার করিনি। এখানে যে কেকের স্পঞ্জটা ছিল সেটা কিন্তু ওয়েট ছিল দুশো গ্রামের মতো, আর এখানে আশি থেকে নব্বই গ্রামের মতো তোমাদের হুইপ ক্রিম লাগবে, একশো গ্রামের মতো চকলেট গানাশ লাগবে। আর এই কেকটাকে ফন্ডেন্ট দিয়ে যেহেতু আমরা ডেকোরেশন করছি তার জন্য কিন্তু আমাদের মোটামুটি একশো কুড়ি গ্রামের মতো কিন্তু আমাদের এখানে ফন্ডেন্টটা লাগবে। এই গেল আমাদের একটা এক পাউন্ডের ফন্ডেন্ট কেকের একটা মানে বেসিক একটা ক্যালকুলেশন। এর থেকে কিন্তু অনেক সময় একটু কম হতে পারে, অনেক সময় বেশি হতে পারে। তো চলো, এখানে আমি ব্যবহার করছি নন্দী কোম্পানির যে ফন্ডেন্ট আছে বা সুগার পেস্ট, সেটাই কিন্তু ব্যবহার করছি। যখনই আমরা ফন্ডেন্ট ব্যবহার করব, হাতে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়ে ফন্ডেন্টটাকে খুব ভালো করে একটু আগে মথে নিয়ে একটা সমান স্মুথ ভাব নিয়ে আসবো। তারপরে ফন্ডেন্টটাকে এইভাবে বেলে নেব। এরপর ফন্ডেন্টের বিভিন্ন ধরনের টপার তৈরি করব। তো এখানে নিয়েছি ফুল কাটার জন্য বিভিন্ন ধরনের সেট পাওয়া যায়, সেই সেটের থেকে আমি প্রথমে বড় সেটটা নিয়েছি, তারপর এখানে আমি ছোট সেটটা ব্যবহার করব। এইভাবে ফুলগুলো কেটে নিচ্ছি। এই ফুলগুলো কেটে নেওয়ার পর কিন্তু আরও অনেক ধরনের শেপ দেওয়া যায়। তো পিকচারে যেহেতু এই ধরনের একটা ফুল ছিল সেই জন্য আমি এরকমভাবে কেটে নিচ্ছি। আচ্ছা, প্রতিবারে যখন আমরা ফুল কাটবো, ফুলের যে আমাদের মোলটা আছে সেটা কিন্তু একটু কর্নফ্লাওয়ার গায়ে লাগিয়ে নিয়ে তারপরে কেটে নেব। তো এখানে দেখো আমি বড় আর একদম মাঝারি সাইজে যেটা আছে সেটাই ব্যবহার করছি। এইভাবে ফুলগুলো কেটে নিচ্ছি। ফুলগুলো কিন্তু তোমরা খুব একটা বেশি মোটা করে কাটবে না, আবার খুব একদম পাতলা করে কাটবে না।
ফুলগুলো কেটে নেওয়ার পর এখানে আমি মায়ের জন্য টিপের পাতা তৈরি করে নেব। সত্যি এই ধরনের ফন্ডেন্টের ডেকোরেশন করতে যা মজা লাগে, সময় একটু লাগে, কিন্তু যখনই মায়ের জন্মদিন কিংবা আমার সবথেকে বেস্ট লাগে যখনই কোনো মেয়েদের জন্মদিন আসে, মেয়েদের থিমের উপরে কেক ডেকোরেশন করা, মন প্রাণ খুলে কিন্তু এখানে ডেকোরেশন করতে ইচ্ছা করে। যদিও বাজেটটা একটু তোমাদের মাথায় রেখে ডেকোরেশনটা করতে হবে। তো এখানে দেখো মায়ের জন্য আমি শাঁখা তৈরি করে নিচ্ছি। শাঁখাটা তৈরি করা খুবই সহজ। একটা ফন্ড্যান্টকে তোমরা এইভাবে রাউন্ড শেপ করে নিয়ে আমি এখানে নিয়েছি স্ক্রেপার, মানে যেটা হয় কম স্ক্রেপার, তার সাহায্যে এইভাবে একটু জিগজ্যাগ করে মনের পছন্দ মতো শাঁখার ডিজাইনটা তৈরি করে নিলাম। এখানে তৈরি করে নেব মায়ের আঁচল। যে আঁচলের একটা অনুভূতি, ছোট্টবেলায় কিন্তু এই আঁচল ধরে সারা বাড়িময় আমরা ঘুরে বেড়াতাম। তো সে যাই হোক, এরপরে তোমাদের যে টিপসগুলো আমি শেয়ার করছি, যারা বিগিনার্স আছো অবশ্যই কিন্তু টিপসগুলো ফলো করবে। তার আগে বলে রাখি, এখানে যে আমরা আঁচলটা তৈরি করছি সেটা কিন্তু একদমই পাতলা করবে না আর একদমই মোটা করবে না, একদম একটা মাঝারি শেপ, আমরা যেরকম রুটি বেলি সেই শেপটাও কিন্তু তোমরা সেই ধরনের পাতলা ভাবটা করতে পারো। এখানে আমরা যখনই ফন্ড্যান্টের উপরে কেকের ডেকোরেশন করব, সবার প্রথম কাজ হলো আমরা কেকটাকে ফাইনাল ফ্রস্টিংয়ের পর মোটামুটি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেব। এতে কি হয়, আমাদের ক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেট থাকে। ক্রিমের উপরে যে পোর্শনটা থাকে সেটা কিন্তু একটু ড্রাই ভাব আসে। এর ফলে ফন্ড্যান্টের টপারগুলো কিন্তু ক্রিমের গা থেকে গলে পড়ে যাওয়ার ভয়টা থাকে না। আর এখানে তোমরা চাইলে ফন্ড্যান্টের টপারের ব্যাক সাইডে কিন্তু হোয়াইট কম্পাউন্ড মেল করে লাগাতে পারো, বা এখানে বাটার ক্রিম খুব অল্প পরিমাণে কিন্তু প্রতিটা টপারের পেছনে ব্যবহার করতে পারো। এরপরে যে টিপসটা তোমাদের কাছে শেয়ার করছি অবশ্যই ফলো করো। দেখো, এটা যেহেতু মায়ের জন্মদিনের কেক, তার জন্য আমাদের কিন্তু মা লেখাটা অবশ্যই লিখে নিতে হবে। ফন্ড্যান্ট দিয়ে মাটা কিভাবে তৈরি করছি তোমরা ভিডিওর মধ্যে খেয়াল করো। আর এই ধরনের আলাদা আলাদা পার্টগুলো যখন আমরা তুলে কেকের উপরে লাগাবো তখনই খেয়াল করবে যে ক্রিমটা কিন্তু একটু সামান্য নষ্ট হয়ে যাচ্ছে ঠিক ওই মা লেখা পোর্শনটুকুতে। তার জন্য যারা বিগিনার্স আছো এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে পারো। প্রথমে আমরা হোয়াইট চকলেট মেল করে মা লেখাটা লিখে নেব। তার উপর থেকে এইভাবে ফন্ড্যান্টের কেটে নেওয়া অংশগুলো লাগিয়ে নিয়ে হোয়াইট চকলেটটা যখনই সেট হয়ে যাবে ধীরে ধীরে তুলে নিয়ে গিয়ে কিন্তু আমরা কেকের উপরে মা লেখাটা লাগাতে পারি। এইভাবে ফলো করো, তাহলে তোমাদের ফন্ডেন্টের কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেট হবে। আর ফন্ডেন্টের কাজ যত সুন্দর ফিনিশিং আসতে পারবে তত ভালোভাবে কিন্তু তোমরা কাস্টমারের মনও জয় করতে পারবে। আর কাস্টমার একটা যে বাজেট দিয়ে নিজেদের একটা কেক কিনলো সেটাও তাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে, না এতটা টাকা দিয়ে কেক কিনেছি, কেকের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওর মধ্যে যতটা সম্ভব পেরেছি তোমাদের ছোটো ছোটো টিপস দেওয়ার চেষ্টা করেছি।
এরপরে দেখো প্রতিটা ফুলের উপরে আমি এখানে লাল কালারের ডট দিচ্ছি, তার জন্য তোমরা এখানে কিন্তু রেড কালারের ফন্ডেন্ট ব্যবহার করতে পারো। গোল্ডেন লাস্টার ডাস্টারের কালারের মতো কিন্তু সমস্ত ধরনের ড্রাই কালার পাওয়া যায়। তো এই ড্রাই কালারের সাথে আমি একটু ইভাপোরেক্স মিক্স করে নিয়ে এইভাবে মায়ের আঁচল থেকে আরম্ভ করে প্রতিটা ফুলের উপরে আমি গোল গোল ডট দিয়ে নিয়েছি। আর এখানে এক্সট্রা পার্ট হিসাবে আমি মায়ের জন্য এখানে দুটো কানের দুল তৈরি করে নিয়েছিলাম, কারণ মায়েরা কিন্তু কানের দুল, শাড়ি, শাঁখা পলা খুব সুন্দরভাবে পরে ওরা সাজতে ভালোবাসে। তো এখানে গোল্ডেন কালার দেওয়ার জন্য আমি এখানে লাস্টার ডাস্টার ব্যবহার করছি। এরপরে এক এক করে কিন্তু আমি এখানে ফন্ডেন্টের টপারগুলো কেকের উপরে বসাবো। আর কেকটা দেখেই তোমরা বুঝতে পারছো হাফ পাউন্ডের মধ্যে কেকটা কিন্তু অনেকটাই ছোট। এরপরে অনেকে কিন্তু দাম নিয়ে অনেকটাই ঘ্যান ঘ্যান করতে থাকে, কারণ এতটুকু ছোট কেকের দাম এত টাকা কেন হবে, কারণ তারা বুঝতে চায় না কেকটার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে আমাদের এখানে ডেকোরেশন ছিল। এরপরে কেকের উপরে ফন্ডেন্ট লাগানোর পর কিন্তু আমরা কেকটাকে বক্স কভার করে, মানে যে বক্সে করে আমরা কাস্টমারকে ডেলিভারি করব সেই বক্সের মধ্যে ভরেই আমরা কেকটাকে রেখে দেবো। মোটামুটি আমরা সারা রাতও রাখতে পারি বা আমরা দুই থেকে তিন ঘন্টাও কিন্তু রাখতে পারি। এতে ফন্ডেন্টটা কিন্তু গলে না, খুব ভালো করে সেট থাকে। যেহেতু আমরা কেকের ফাইনাল ফ্রস্টিংয়ের পর ক্রিমটাকে দুই ঘন্টার জন্য সেট করে নিয়েছি, তার জন্য ক্রিমটাও কিন্তু খুব ভালো করে সেট আছে। এখানে টপারগুলো আমি কোনো চকলেট মানে কম্পাউন্ড মেল ছাড়াই কিন্তু লাগাচ্ছি। খুব ভালো করে টপারগুলো এখানে একটার উপরে একটা সেট হয়ে থাকবে। ক্রিমটা খুব ভালো করে সেট আছে বলে যদি তাড়াহুড়োর মধ্যে আমরা ক্রিমটাকে সেট না করি তাহলে কিন্তু এই টপারগুলো পড়ে যাওয়ার ভয় থাকে। তো আর যদি তোমাদের হাতে সময় থাকে ফন্ড্যান্টের মধ্যে কিন্তু তোমরা একটু সিএমসি পাউডার মিক্সড করে নিয়ে ফন্ড্যান্টের টপারগুলো তৈরি করে নিতে পারো। এইভাবে তোমরা সারা রাতের জন্য টপারগুলো রেখে দাও। খেয়াল করবে টপারগুলো কিন্তু খুব সুন্দর সেট হয় আর একটা শক্ত ভাব চলে আসে। সেই টপারগুলোর সাহায্যে কিন্তু তোমরা কেকের ডেকোরেশন করতে পারো। এখানে কেকের ডেকোরেশন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি এক্সট্রা হিসাবে মায়ের টিপের পাতা আর কানের দুলটা আর তার সাথে কেকের সাইডে এইভাবে গোল্ডেনের মানে স্প্রিঙ্কেলের আমি একটা লম্বা লাইন তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা প্লাস্টিকের স্ট্র নিয়েছি, মানে যার সাহায্যে আমরা কোনো জুস খেয়ে থাকি সেই স্ট্রর মধ্যে আমি এইভাবে গোল্ডেন বলগুলো ভরে আস্তে আস্তে পুরো কেকের সাইডে লাগিয়ে দিলাম। তো এখানে গোল্ডেন বলটা লাগানোর সময় দুটো বল কেকের মধ্যে ঢুকে গেছিলো, তার জন্য আমি এখানে দুটো বড় বড় সাইজের বল লাগিয়ে দিলাম। এটাই ছিল কেকের ফাইনাল লুক। এরপরে চলো কেকটা কত পাউন্ডের হয়েছে তোমাদের কাছে শেয়ার করছি। তো কেকেরটা দেখো এখানে হয়েছে পাঁচশো। আজকের কেকের ডেকোরেশনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তিরিশ গ্রাম।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই এইভাবে তোমরা ফন্ডেন্ট কেকের ডেকোরেশন করো। আর কোনো বিষয়ে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারো।